হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে কিন্তু আমি যখন স্কুলে যাচ্ছিলাম আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই যে দেখো আমি রেনকোট পরে যাচ্ছি। আর আজকে কিন্তু আমি এই ব্যাগটা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই ব্যাগটা আমি নতুন কিনেছি, আজকে সেটার শুভ উদ্বোধন হয়ে গেল। তো যাই হোক, আমি ট্রেনে করে চলে এসেছি। আর 18 নম্বর প্ল্যাটফর্মে আজকে ট্রেন দিয়েছিল, অনেকটা তো হাঁটতে হয়, যারা মোটামুটি হাওড়া স্টেশনে যাতায়াত করো তারা জানো। তো হেঁটে ফাইনালি আমি বাসে উঠে পড়েছি। আর গরমে পুরো আমি ঘেমে গেছিলাম, যতই বৃষ্টি হোক যাই হোক মানে গরম তো কমছেই না। তারপরে আমি একটুখানি বাপের বাড়িতে এসেছিলাম। আর আমাদের পুচকুকে দেখো কি সুন্দর করে বসে আছে, তো ওর সঙ্গে একটুখানি খেলা করছিলাম আর ওর ভিডিও করছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, কারণ আশা করছি তোমরাও ভীষণ ওকে পছন্দ করো। আর ওর সঙ্গে দেখো আমি এইভাবে খেলছিলাম, কারণ আমার হাতে বাসের টিকিটটা ছিল, তো সেই জন্য ওকে ওটা দিচ্ছিলাম আর ওটা ধরার চেষ্টা করছিল। তো এইভাবে ওর সঙ্গে খেলে একটুখানি সময় কাটিয়ে তারপরে আমি চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়ে কী কী করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আজকে একটুখানি ব্যস্ত ছিলাম। আর তারপরে দেখো এই এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই যে আজকে বৃষ্টি পড়ছে ভীষণ, বাড়ি ফেরার সময় সকালে যখন স্কুল থেকে বেরোলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর এখন বাড়ি যাচ্ছি এখনও দেখো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আর এই যে দেখো আকাশটা পুরো কালো হয়ে এসেছে, মানে কে বলবে এখন মানে বিকেল, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে সন্ধ্যের মতো। তো যাই হোক, আমি তারপরে বাসে করে ট্রেনে করে চলে এলাম। আর এই যে দেখো আমি স্টেশনে নেমেও পড়েছি। আমার বরের আজকে কিন্তু একটু দেরি হয়েছে, মানে দেরি হয়েছে বলতে আমার ট্রেন আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আমার বর টাইমেই এসেছে। তো আমি এই জন্য ওর জন্য ওয়েট করছিলাম এখানে বসে। তোমরা এই জায়গাটা আগেও দেখেছো, তো এখানে ওয়েট করছিলাম। তারপরে দেখলাম ও চলে এসেছে আর আমি ওর স্কুটিতে উঠে পড়েছি। যাই হোক, এখন বৃষ্টিটা নেই, এটাই যা বাঁচোয়া। এই যে এখন আমরা স্কুটি করে যাচ্ছি, পিছনে প্রচুর গাড়ি আছে, আর সেই জন্য বেশি ভিডিও করতে পারিনি, কারণ না এত গাড়ি থাকলে আমার কেন জানি না খুব ভয় করে ভিডিও করতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। এই যে এখন আমরা এখান দিয়ে যাচ্ছি। আজকে আসার সময় আমরা কিন্তু একটু ফুচকা খেয়ে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দেবো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।